ট্রাম্পের রানিং মেট ভ্যান্সের স্ত্রী কে ওই উষা ভ্যান্স? ট্রাম্পের রানিং মেট জেডি ভ্যান্সের বিশ্ববিদ্যালয় জীবন থেকে সিনেট পর্যন্ত প্রত্যেক স্তরেই অনুপ্রেরণা জুগিয়েছেন। স্ত্রী উষা ভ্যান্স ভারতীয় বংশোদ্ভূত এই নারীকেই আধ্যাত্মিক বা রাজনৈতিক গুরু মেনেছেন জেডি। নির্বাচনে জয়ী হলে ইতিহাসের প্রথম ভারতীয় বংশোদ্ভূত সেকেন্ড লেডি হবেন উষা। গাজার হাসপাতাল ধ্বংস করে সামরিক ঘাঁটি বানালো ইসরায়েল। সামরিক ঘাঁটি হিসেবে এবার হাসপাতালকে বেছে নিল ইসরায়েল। অবরুদ্ধ গাজার একমাত্র ক্যান্সার সেন্টার তুর্কি ফিলিস্তিনি ফ্রেন্ডশিপ হাসপাতাল ধ্বংসের পর সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করায় বিশ্বজুড়ে উঠেছে নিন্দার ঝড়। এই ঘটনায় ইসরায়েলি সেনাবাহিনীকে নির্মম ও নৈতিকতাহীন হিসেবে আখ্যা দিয়েছে তুরস্ক। গাজার স্কুল টার্গেট করে থামছেই না ইসরায়েলি বাহিনীর বর্বরতা। গাজার স্কুল টার্গেট করে থামছেই না ইসরায়েলি বাহিনীর বর্বরতা। হামাসের অবস্থানের অজুহাত দিয়ে গত দশ দিনে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে গাজার ছয়টি স্কুলে। গুঁড়িয়ে দেওয়া হয়েছে আন রেওয়ার এর কার্যালয়। মিসাইল হামলায় রণক্ষেত্র পরিণত হয়েছে উপত্যকার নিরাপদ ঘোষিত এলাকাগুলো। ডোনাল্ড ট্রাম্পকে হত্যার পরিকল্পনা ছিল ইরানের। মার্কিন নিরাপত্তা কর্মকর্তারা বলছেন, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার পরিকল্পনা ছিল ইরানের, ফলে তার নিরাপত্তা বাড়ানো হয়েছিল। সম্প্রতি এই তথ্যটি প্রকাশ করেছে তারা। যদিও গত তেরো জুলাই ট্রাম্পকে হত্যা চেষ্টার ইরানি পরিকল্পনার যোগসূত্র আছে কিনা তা নিশ্চিত করতে পারেনি কর্মকর্তারা। ইসরায়েলের রকেট হামলার জবাবে লেবাননে বিমান হামলা। ইসরায়েলের রকেট হামলার জবাবে লেবাননে বিমান হামলা চালিয়েছে তেল আবিব। বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। লেবাননের দক্ষিণাঞ্চলে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কয়েকটি অবস্থান লক্ষ্য করে এই হামলার দাবি করে ইসরায়েল। আঘাত হানা হয় ইরানি আয়তা আশ সাব এবং আলমা ইসাব এলাকায়। হামলায় একটি সামরিক স্থাপনা বিধ্বস্তের দাবি করা হয়। ওমান মসজিদের কাছে হামলার ঘটনার দায় স্বীকার করেছে জঙ্গি গোষ্ঠী আইএস। এক বিবৃতিতে এই দায় স্বীকার করে জঙ্গি গোষ্ঠীটি, খবর বার্তা সংস্থা রয়টার্সের। এদিকে হামলার নিহতের সংখ্যা বেড়ে ছয় জন। নিহতের মধ্যে চারজন পাকিস্তানি নাগরিক রয়েছে, একজন পুলিশ সদস্য। সোমবারের ওই হামলায় আহত হয়েছে প্রায় তিরিশ জন।